৭০ টাকার টিকিট ২০০ টাকা। মধুমিতা সিনেমা হলে ঈদের ১২তম দিনে এসে ঝড় তাণ্ডব টর্নেডো চলতেছে। কোনো বাংলাদেশে কোনো জায়গায় টিকিট নেই, টিকিটের জন্য হাহাকার। টিকিট বাংলাদেশে এক একটা টিকিট মানে সোনার হরিণ। এখন বাংলাদেশে এখন আবার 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 ভাই আমি কইলে দেখেন কি অবস্থা মধুমিতা সিনেমায় কি ঝড় চলতেছে, ঝড় তুফান টর্নেডো কোনোভাবেই থামছে না। Borbaad ঝড় ১২তম দিনে এসেছে, ঝড় চলতেছে, বাংলাদেশ Borbaad ঝড়ে কাঁপতেছে। কোনো জায়গায় টিকিট নাই, মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন কোনো জায়গায় টিকিট নাই। এই ঝড় চলছে, চলবেই, চলবে, চলবে। ঝড় চলতেছে মধুমিতা সিনেমালে। দেখেন এরা টিকিট পায় না, এখন তো টিকিট নাই, টাকা নিয়ে বসে আছে, তারপর টিকিট পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের যে ঝড় চলতেছে, তুফান টর্নেডো সবকিছু চলতেছে, Borbaad করে দিচ্ছে, টিকিট কাউন্টার বন্ধ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা পোলাপান। এই দেখেন মাইসের বাহিরের অবস্থা কি দেখেন ভাই, বাহিরের অবস্থা কি, ভিতরের অবস্থা কি, ভিতরের অবস্থা কি দেখেন। দেখেন মধুমিতা টাহাটাই শুরু করে দিয়েছে। টিকিট দেয়, দেখেন টিকিটের জন্য টিকিট কাউন্টার বন্ধ করতেছে, টিকিট নাই, টিকিটের জন্য মানুষ কি করতেছে, টিকিটের জন্য কি করতেছে, টিকিটের জন্য কি করতেছে দেখেন মানুষ পাগল হয়ে গেছে টিকিটের জন্য, মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে। দেখেন টিকিটের জন্য কি অবস্থা, দেখেন কি অবস্থা, কি অবস্থা টিকিটের জন্য। টিকিটের জন্য দেখছেন কি অবস্থা, কি পরিস্থিতি। টিকিট মানে সোনা হরিণ। টিকিট টিকিট সোনার হরিণ। মধুমিতা সিনেমায় কি অবস্থা, কি পরিস্থিতি দেখেন, কি অবস্থা। বাইরে দেখেন, ভিতরে দেখেন, সব জায়গায় মধুমিতা।
বাহিরে, এই যে বাহিরে দেখেন, বাহিরে ভিতরে কোনো জায়গা টিকিটই নাই, কোনো জায়গা টিকিট নাই, বাহির ভিতর সব জায়গা চলতেছেন মধুমিতা, কোনো টিকিট নাই। ঈদের ১২তম দিন এসেছে ঝড়, কোনো টিকিট নাই। ঈদের ১২তম দিনে কি অবস্থা দেখেন, ৯টা শো, কোনো টিকিট নাই। বাংলাদেশে পুরো হাউসফুল, বাংলাদেশে যে তাণ্ডব টর্নেডো চলতেছে কি অবস্থা দেখেন। এই ভাই দেখেন টিকিটের জন্য দেখেন, দেখেন ৯টা শোর জন্য এরা টিকিট পায় নাই, এরা টিকিট পায় না ভিতরে, আর এই ভিতরে ভিতরে এই বাহিরে, এই দেখেন এই বাহিরে মধুমিতা ১২তম দিনের টিকিট পায় নাই, বাহিরে বিলাক চলতেছে গেট বন্ধ করে। আর এদিকে ভিতরে দেখেন, ভিতরে অবস্থা দেখেন, বাহিরে ভিতরে কোথাও কোনো জায়গায় টিকিট পাচ্ছে না। মধুমিতা পুরো সারখার হয়ে যেতেছে বরবাদ ঝড়ে। টিকিটের জন্য দেখেন, টিকিটের জন্য কেমন হইতেছে, সম্ভব না। টিকিট পাইছেন ভাই? টিকিট পাই, এই যে টাকা দেখতেছি ভাই, টিকিট পাইছেন?
না ভাই, আমরা পাই নাই ভাই,
টিকিট পান নাই, এখন কি করা আছে ভাই?
পরে দেখবো।
মানে টিকিট
ভাই না টিকিট পাই না, কোনো সেফটি ব্যাগ নাই, কাউন্টারে কোনো সেফটি ব্যাগ নাই, ঠিক আছে?
ওরে রে ভিডিও করছে,
টিকিটের দাম বাড়াই লইব, কোন টিকিটের দাম বাড়াই লইব। এই জায়গায় কোনো সেফটি ব্যাগ নাই,
200 টাকা কেন? 200 টাকা, কয় টাকা? কয় টাকা টিকিট?
200 টাকা, 200 টাকা টিকিট,
200 টাকা টিকিট কত? কয় টাকা টিকিট কত কয়?
200 টাকা টিকিট।
কয় টাকা টিকিট 200 টাকা বলে?
একদিনে 200 টাকা।
আমি বলছি কয় টাকা টিকিট 200 টাকা বলছে?
একজনে 200 টাকা।
৭০ টাকার টিকিট 200 টাকা, সেইটাই বলেন যে আবার ৭০ টাকার টিকিট 200 টাকা।
কি টাকা হবে? 70 টাকা টিকিট 70 টাকা হবে।
দেখেন মানুষ কি অবস্থা।
এলাকা তো ওই যে প্রিয়তমা ছবি দেখতেছে, হল ভাঙছে কি লেগা?
বলেন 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 বলেন, কি হয়েছে ভাই? আরে একটু ক্যামেরার সামনে বলেন। হ্যাঁ, এইরকম না করলে হইবে? আপনারা কি টিকিট পেয়েছেন? টিকিট পেয়েছেন? এখন কি কি বলে তারা?
ওই টিকিট নাই।
কয় টাকার টিকিট 300 বলে? যেটা নেন 300। আপনারা টিকিট পেয়েছেন? এখন কি করার আছে ওনাদের বলছেন?
ওনাদের নিয়ম শৃঙ্খলাই ভালো, এইভাবে মানুষ টিকিট নিতে পারে। একটা সিরিয়াল ধরলে এইভাবে কি শৃঙ্খলা?
হল মালিককে কি বলতে চান?
বলতে চাই যে শৃঙ্খলা ভালো করে রেখে জানি মহিলারাও টিকিট পায়, নাহলে আমরা কিভাবে এই যে দাঁড়ায় রয়েছি, এটা একটা ঝগড়া হয়ে যায়। আবার হাজবেন্ড যদি যায় তাহলে ঝগড়া লাগে, মারামারি হয়ে যায়।
দেখতে পাচ্ছেন যে সমস্যা ওনাদের, ওনারা আইসে টিকিট কাটতে, ওনারা একটা ছুটির দিন পাইছে, অনেকে আসছে ছবি দেখতে, কিন্তু এখানে ফেরা করছে, তার সাথে সাথে আবার কাউন্টার বন্ধ করে দিচ্ছে। এই জন্য বাংলা চলচ্চিত্র আগাতে পারে না। বরবাদ ছবিটা ভালো একটা ব্যবসা সফল করতে চাইছে, কিন্তু এখানে যে অবস্থা দেখতেছি, মানে আজকে 12তম দিনে এসে টিকিট পাচ্ছে না, এইটা আমরা তীব্র নিন্দা জানাই। মালিকের সাথে কথা বলার দরকার আমাদের জরুরি। পুরো টিকিটে বাংলাদেশে যা চলতে আছে, যে ঝড় চলতে আছে।
টিকিট পায় নাই, হতাশ। মধুমিতা সিনেমা হলে বেলাক চলছে। দেখছেন যে মধুমিতা কি অবস্থা, কি পরিস্থিতি, টিকিট পায় না, হতাশ। মধুমিতা সিনেমা হলে বেলাক চলছে। বরবাদের ঝড় কোনোভাবেই কমছে না। বিজয় মেয়েগুলোকে টিকিট নিয়ে দাও, কাউন্টার বন্ধ করে দিয়েছে, কিভাবে নেব? বেলাক হচ্ছে, টিকিট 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 পাচ্ছে না। বেলাক হচ্ছে, ওই দেখেন বেলাকে চলতেছেন টিকিট বিক্রি করা, এই অবস্থা। বেলাক চলতেছে পুরোদমে, বেলাক চলতেছে পুরোদমে, বেলাক চলতেছে পুরোদমে, বেলাক চলতেছে পুরোদমে। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে মধুমিতা সিনেমা হলে ভালো একটা হল, কিন্তু বেলাক তারা বেলাক করবেই। বেলাকে পুরো হয়ে গেছে, বেলাকে পুরো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে অবস্থা কি, বেলাক চলতেছে পুরো, বেলাক চলতেছে পুরো। বেলাকে টিকিট বেচতেছে 100 টাকা টিকিট 300 500। এই অবস্থা পরিস্থিতি এরকম ভাবে যদি হয় তাহলে বাংলাদেশ কীভাবে আগাবে? বাম্পার বাম্পার এই সে শো কেমন, তিনটা শো কেমন, তিনটা ছয়টা তিনটা শো হাউসফুল, ছয়টা হাউসফুল।
হাউসফুল, 300 হাউসফুল।
মতিজি বলো, কাছে আমি তো দেখতে অবাক না।
না, এতক্ষণ কই আসো, শোনা করে আসো, বলো গেছে সময় নাই তো খালি বাজারে।
আমি
এসব ঠিক হইতো। ওই সর্বদালার রিবুডা লইয়া বেটা দেখতে দেখতে কামা চলে লাগছে, ওই যে আখের রসলা
তুমি কথা কও, তুমি কথা কও। ভাই আপনার কি অবস্থা আজকে, কেমন দর্শক দেখলেন? আপনার তো ঘাম ছুট গিয়েছে দেখলাম বেচা কিনা করতে করতে, পুরো আগুন বরবাদ ঝড় কাঁপতেছে নাকি? মানে মাথা নষ্ট হয়ে কি শুনতে আছি, উনি ঘামাই গেছে, আমরাও ঘামাই গেছি। মানে এই সমস্যা আমরা বারবার পড়তে চাই। ভাই শাকিব খানের কি বলা আছে?
এরকম শাকিব খান ছবি আরো বারবার না আসে বছরে। আপনি এক্সাইটেড পুরো নাকি? এখন কি আখের রস কি এক গ্লাস খাওয়াই করবেন? ভাই দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি পরিস্থিতি, আগমুখ সব আজকে বেচা কিনা অস্থিরভাবে আগাচ্ছে। এই বাংলা চলচ্চিত্রে নতুন জোয়ার নতুন ভাবে আগাচ্ছে, এই ঝড় থামার নয়। টিকিট মতিঝিল আজকে ব্লক হয়ে গেছে, মতিঝিল আজকে ব্লক মানে শো শুরু হয়ে গেছে, কিন্তু টিকিট মানুষের জন্য মানুষ কি অবস্থা, কি পরিস্থিতি দেখছেন, কি অবস্থা, কি পরিস্থিতি, মানে মতিঝিল ব্লক হয়ে গেছে আজকে, মতিঝিল ব্লক হয়ে গেছে। যা দেখতে পারতেছি আজকে না আসলে আজকে আসার কথা ছিল না আমরা আজকে। ওই যে সনিস করে, হ্যাঁ এদের এই কেটা আজকে একটু বলো কেমন হয়েছে
আজকে আমরা টিকিট লই নাই।
আজকে, কেমন হয়েছে সেল, কেমন হয়েছে সেটা বলবা। হ্যাঁ আপনি তো মধুমিতায় থাকেন, এখন বলেন Borbaad এর সেল কেমন হয়েছে আজকে দিনে? মতিঝিল তো বলো,
হাউসফুল, মতিঝিল পুরো বলো।
এ আগামীকাল কেমন বোঝেন?
আগামীকালকে এত ভালো যাবে না,
যাবে না। মতিঝিল পুরো বলো, সব শেষ করে, সব শেষ করে দিয়েছে।
মাদার চোদের কোনো খাঙ্গির বলা নালারে সরান দরকার।
এখন কয় টাকা টিকিট? কয় টাকা টিকিট? 200 টাকা, 200 টাকা, 200 টাকা। কয় টাকা টিকিট কত পাচ্ছেন স্যার?
300 টাকা থেকে 350 টাকা স্যার।
এখন আপনারা কি লইছেন টিকিট?
না না লই নাই আমি।
এখন এগুলোর তারা প্রতিবাদ করেন, আপনারা প্রতিবাদ করেন।
আর 300 টাকা না 500 টাকা বেচতে বাইরে।
300 টাকা টিকিট 500।
500 ওরা 200 টাকা লাগাইছি ফাইনালে, কালকে দেখবো।
অবস্থা টাইট টাইট, অবস্থা টাইট।
এনে ভিডিও না কইরা ও কাউন্টারে ভিডিও করে জোরে জোরে টিকিট এত দেরি লাগলে ব্যস্ত টিকিট, এত দেরি হচ্ছে টিকিট বেচা শেষ হইতে মানুষ ছবি অনেক ঘন্টা, তাহলে এত চলো ওকে যে আলাদা কর।
সব ভিতরে চলতেছে বরবাদের।